Welcome back to our channel Sisters Hobby. সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর এই দিন আমাদের দিনটা শুরু হয়েছিল একটু অন্যরকমভাবে। তো এই প্রথমবার আমি আর দিদি দুইজন দুই জায়গায় সরস্বতী পুজোতে কাটালাম আর কি। তো দিদি ফার্স্টে রেডি হয়ে নিয়েছিল। এইবার সরস্বতী পুজো যেহেতু দুই দিন ছিল, তো তাই জন্য আমরা বাড়িতে পরের দিন পুজো করেছিলাম। আর আমাদের ছোট্ট একটা ক্লাব আছে, সেটা হলো ইন্দ্রজিৎ সংঘ। সেইখানে আমরা ফার্স্ট ডে মানে হলো সানডেতে আমরা পুজো করেছিলাম। তো এই দিন যথারীতি দুজনে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর মাও উঠে পড়েছিল। তো তারপর আর কি এখানকার সমস্ত জোগাড় কিন্তু মা একাই করে দিয়েছিল, কারণ দিদি গেছিলো দিদিদের কোচিং সেন্টারে। সেইটার লিঙ্ক আমি কার্ডসে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর আমি গিয়েছিলাম আমার একটা দাদার বাড়িতে, তো সেই জন্য আর কি দুজনেই বাড়িতে ছিলাম না বলে মাকেই পুরোটা অ্যারেঞ্জ করতে হয়েছিল ক্লাবের পুজোর সমস্ত অ্যারেঞ্জটা। আর যেখানে দেখুন পিকু কতটা খুশি, যেহেতু মানে গান বাজছে, এদিকে ওর ফ্রেন্ড চলে এসেছে গৌরী। আর তারপর এবার পুজো টুজো শেষ করে আমি বাড়িতে খাওয়া দাওয়া করে আমি আর দিদি দুজন একসাথে বেরিয়েছিলাম। দিদির কোচিং সেন্টার থেকে চলে এসেছিলো মালদা কলেজে, আর আমি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম মালদা কলেজে। আর আমার দাদার বাড়ি থেকে এসে একদমই রেডি হতে ইচ্ছে করছিল না, তো তারপর সরস্বতী পুজো, তো তাই জন্য একটু জাস্ট হালকা একটু টাচ আপ করে বেরিয়েই পড়েছিলাম। তো এইখানে আমি দিদি গেছিলাম, তো ওখানে গিয়ে কিছু ফ্রেন্ডদের সাথে আমার দেখা হয়ে গেছিলো, চাইল্ডহুড ফ্রেন্ড, আর দিদিরও কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল। তো যথারীতি কিছুক্ষণ থেকে একটু গান টান শুনে আমরা পুনরায় আমাদের ক্লাব প্রাঙ্গণে চলে এসেছিলাম। তো এইভাবেই আমরা আমাদের ফার্স্ট ডেটা কাটিয়েছিলাম। আর এই দিন একটা সবথেকে মজার বিষয় হলো, প্রত্যেকদিন আমার ছবি দিদি তুলে দেয়, দিদির ছবি আমি তুলে দেয়। তবে এই দিন দিদি আর আমি দুজনেই যেহেতু একই টাইমে বাড়িতে ছিলাম না বলে আমাদের ছবি ভিডিও কিন্তু মা তুলে দিয়েছে। আর তাছাড়া আমার আর দিদি যতগুলো একসাথে ভিডিও থাকে সেগুলো কখনো কখনো বাবা বা কখনো কখনো মা করে দেয়, কিন্তু সিঙ্গেল ছবি এরকমভাবে মা ফার্স্ট টাইম তুলে দিল। তো এই দিনটা এরকমভাবে কেটেছিল। সন্ধেবেলা ক্লাবে গিয়েছিলাম, যদিও ভেবেছিলাম আমার কলেজে যাব আর কি, সেই সময়টা আর হলো না কলেজে যাওয়ার জন্য। তো এইভাবেই কেটে গেল। সো গাইজ গুড মর্নিং। এটা ছিল সোমবার দিন সকালবেলা পুজো, কারণ আমরা পরের দিন করেছিলাম, আগের দিন ক্লাবে করেছিলাম আর পরের দিন আমাদের বাড়িতে করেছিলাম। তো এই দিন অনেক সকালে আমরা ঘুম থেকে উঠে গেছিলাম, আর এই দিন 10টা পর্যন্ত টাইম ছিল বলে মা সকাল সকাল উঠে সমস্তটা আয়োজন করে নিয়েছিল। আমি আর দিদিও কিছুটা সাহায্য করেছিলাম মাকে। তো আমরা ঠাকুরমশাই দিয়ে পুজো করাই না, মাই পুজো করে দেয়। আর চিত্রপটে পুজো করলে ঠাকুরমশাই না দিয়ে পুজো করলেও হয়, তাই জন্য মা নিজেই করে। আর যদি কাঠামোর ঠাকুর হয় তবেই ঠাকুরমশাই দিয়ে পুজো করতে হয়।
তো এই দিন সকালটা বেশ অন্যরকম লাগছিলো, এত সকাল সকাল উঠে পড়েছিলাম। আর পিকুকে ডাকছিলাম, কিন্তু পিকু একটু লেট করে এসেছিলো, মানে পুজো প্রায় যখন শেষ তখন পিকু আসলো, কারণ পিকু রাত্রেবেলা অনেক রাতে ঘুমিয়েছিল। যেহেতু আমরা সবাই বাড়ির সামনে আমাদের ক্লাব, তো ওখানে আমরা থাকি বলে সবারই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে দেরি হয়ে যায়, কারণ ক্লাবে বিভিন্ন রকমের কম্পিটিশান হয়, তারপর সাংস্কৃতিক প্রোগ্রাম হয়, তো এইসবের জন্যই আর কি। আর তারপর তো সবাই মিলে আড্ডা, গল্প গুজব এসব তো আছে, তো তাই জন্যই আর কি এই দুটো তিনটে দিন ভীষণ ভালোভাবে কাটে আমাদের, খুব মজা হয়। আমাদের এই ছোট্ট ক্লাব থেকেও কিন্তু সবাইকে মানে গোটা পাড়ার লোকজনকে কিন্তু ফ্রাইড রাইস, তারপর পনিরের তরকারি, আলুর দম এইসব কিন্তু সবাইকে মানে পুজোর প্রসাদ হিসেবে দেওয়া হয়। পায়েস বা মিষ্টি কখনো কখনো বা কখনো চাটনি দেওয়া হয়। তো এই দিন যখন রান্না বান্না তখন অনেকটাই আনন্দ হয় সবাই মিলে। তারপরে এইবার কিন্তু বিসর্জনটা ভীষণ ভালোভাবে হয়েছিল, কিন্তু আমি দিদি কেউই যেতে পারিনি, যেহেতু আমি কলেজ গেছিলাম আর দিদি দিদির কোচিং সেন্টারে গেছিলো পড়তে, যেহেতু ক্লাস নেবে ম্যাম বলে দিয়েছিলো দিদিকে, তো তাই জন্য আর কি আমরা যেতে পারিনি সেই দিন। তো সবাই গিয়েছিলো, সবাই বেশ ভালোই মজা করেছে দেখলাম। তো দেখুন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন পিকুকে দিদি নিচে আনতে চলে গেছে, কারণ পিকু ঘুম থেকে উঠে গেছে। পিকু উঠে ফ্রেশ হয়ে নিয়েছে, কারণ অত সকালে পিকুকে স্নান করানো সম্ভব না। তো দেখুন এখানে পিকু এসে মার পিছনে দাঁড়িয়ে আছে, সে প্রসাদ নেবে, সে কোনটা নেবে কিছুই বুঝতে পারছে না। আসলে পিকু কিন্তু কিছুই খাবে না, কিছুই খায় না, ওই খালি দেখে বলবে এটা নিবো ওটা নিবো, আর এই জন্যই আর কি ওকে ওই যা যা চাচ্ছে মা ওকে দিয়ে দিচ্ছে। আর এই দিনকে পিকুর শরীরটা ভালো ছিল না, কারণ সকাল থেকে বলছিল পেটে ব্যথা করছে, তো শেষে ওই কিছুই খায়নি, যা দিচ্ছিলাম সেটাই ফেলে দিচ্ছিল। তো এবার পিকুকে দেখুন ওই বলছে টেস্টি ইয়াম্মি এইসব বলবে, কিন্তু তারপর আলটিমেটলি খাবে না, পায়ে ঠান্ডা লাগছে বলে মার আসনের উপর উঠে গেছে। তো এই দিনও আমরা পুজো টুজো শেষ করে তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে আমাদের ক্লাবে চলে গিয়েছিলাম। তো এই দিনটা এইভাবে কেটে গেল আমাদের সকলেরই। তো তার পরের দিন ছিল আমাদের কলেজে খাওয়া দাওয়া, মানে 6 তারিখে। তো এই দিন আমি ভলেন্টিয়ার হিসেবে কলেজে গিয়েছিলাম। তো যেহেতু ভলেন্টিয়ার ছিলাম বলে আমি সেরকমভাবে কোনো ফুটেজ নিতে পারিনি। এটা লাস্ট মোমেন্টে যখন আমরা খেয়ে দিয়ে যখন ব্যাক করছি আবার কাজের জন্য, তখন দেখছি সবাই নাচ করছে। তো ভাবলাম ঠিক আছে এইটুকু একটু ফুটেজ নিয়ে রাখি, যে সারা জীবনের মতন স্মৃতি, যেরকমভাবে সবাই নাচ করছে। তো এই দিন বেশ ভালোই মজা হয়েছিলো। তো তারপর আমার কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা কয়েকটা বান্ধবী মিলে আমরা কলেজ থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম ছবি তুলতে, কারণ কলেজে এই দিন এত ভিড় ছিল যে মানে দাঁড়ানোর জায়গা ছিল না ছবি তোলার জন্য, তাই জন্য আমরা বাইরে গিয়ে ছবি তুলে নিলাম। আর কিছু স্যারদের সাথেও ছবি তুলেছিলাম আর কি, কাজের ফাঁকে যখন একটু রেস্ট নিচ্ছিলাম আমরা। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা কে কীভাবে সরস্বতী পুজো পালন করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন কাটলো সরস্বতী পুজো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।